2024 সালে মহররম মাসের আশুরা রোজা কত তারিখে কী বারে রাখতে হবে এবং কয়টি রোজা রাখতে হবে এবং আশুরার এই রোজার নিয়তটা আমরা কিভাবে করব এবং বিশেষ করে আশুরার এই দিনে আমাদের কি কি আমল রয়েছে, সাথে সাথে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে পূর্ণ মহররম মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোন আমলের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে বলেছেন, কি কি আমল আমাদেরকে করতে বলেছেন। প্রিয় দর্শক, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে মহররম মাস এবং আশুরার যাবতীয় আমল সম্পর্কে আপনাদেরকে একটা বিশদ ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহররম মাস হলো 12টি মাসের মধ্যে সবচাইতে সম্মানিত মাসের একটি মাস। এই মহররম মাসকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের মাস বলে সম্বোধন করেছেন। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ মহররম এটা হলো আল্লাহ তাআলার মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমজান মাসের পরে যেই মাসে রোজা রাখাটা সবচাইতে উত্তম এবং শ্রেষ্ঠ, অর্থাৎ যে মাসে রোজাকে সর্বশ্রেষ্ঠ রোজা বলা হয়েছে সেটা হলো মহররম মাস। তাহলে রমজান মাসের রোজা কতটা গুরুত্বপূর্ণ, এর পরের স্তরে রয়েছে মহররম মাসের রোজা। এজন্য আমরা চেষ্টা করব মহররম মাসের যে বিশেষ যে রোজার বিধান অর্থাৎ আশুরা রোজা, এই আশুরা রোজা তো আমরা রাখবই, সাথে সাথে পুরা মাস জুড়েই আমরা চেষ্টা করব অল্প কিছু রোজা রাখতে। প্রিয় দর্শক, মহররম মাসের আশুরা রোজার ব্যাপারে কিন্তু বিশেষ ফজিলত রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সিয়ামু আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা আল্লাতী বাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আশুরা রোজা রাখবে, আমি আশাবাদী যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের ছোটোখাটো যে গুণাগুলো রয়েছে আল্লাহ তাআলা সেই গুণাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকেই আমরা জানি না যে 2024 সালে এই মহররম মাসের এই আশুরা রোজাটা কত তারিখে কী বারে রাখতে হবে এবং রোজা রাখার নিয়মটা কি, কয়টা রোজা রাখতে হবে, এই সম্পর্কে আপনাদেরকে এখন আমি খুব সহজভাবে হাদিসের আলোকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহররম মাসে মূলত 10 তারিখের যে রোজাটা, এটাকে বলা হয় আশুরা রোজা। আশুরা মানে হলো দশম দিন, অর্থাৎ এই দশম দিনের এই রোজাটাকে আশুরা রোজা বলা হয়। এই রোজার একটা ইতিহাস হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনার মধ্যে যান, মদিনার ইহুদিরা যখন রোজা রাখেন, আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে কেন রোজা রাখো? তখন ইহুদিরা বলেছিল যে এই দিনে মুসা আলী সাল্লাতু ওয়াসাল্লামকে বিজয় দান করেছেন আল্লাহ তাআলা, এই শুকরিয়া স্বরূপ আমরাও রোজা রাখি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা ইহুদি হয়ে যদি এই দিনে মুসা আলী সাল্লাতু ওয়াসাল্লামের বিজয়ের হিসাবে যদি রোজা রাখো, তাহলে তো আমরা মুসা আলী সাল্লাতু ওয়াসাল্লামের আরও বেশি অনুসরণ করি, সেই হিসাবে আমরা এই রোজার ব্যাপারে আরও বেশি হকদার। এরপরে থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাহকে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। তো এই মুহররমের এই রোজাটা ইহুদিরাও রাখতো, তাদের সাথে আমাদের যেন একটা স্বতন্ত্রতা তৈরি হয়, তাদের সাথে যদি আমাদের মিলে না যায়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে এটাও বলেছে, তোমরা মহররম মাসের যে আশুরা রোজা, 10 তারিখের রোজা, এই 10 তারিখের রোজার সাথে আরও একটি রোজা তোমরা বাড়িয়ে রাখবে, অর্থাৎ 9 তারিখ এবং 10 তারিখ, অথবা 10 তারিখের সাথে তার পরের দিন রোজা রাখবে, অর্থাৎ 10 তারিখ এবং 11 তারিখ। তাহলে মহররমের আশুরা রোজা মূলত দুইটা রাখা হলো সুন্নাহ। আপনি 9, 10 এই দুই দিন রোজা রাখতে পারেন, অথবা 10 এবং 11 এই দুই দিন রোজা রাখতে পারেন। আরও সহজ করে যদি বলি, আপনি আশুরার দিন একটি রোজা রাখবেন, তার আগের দিন আরও একটি রোজা রাখবেন, অথবা আশুরার দিন রোজা রাখবেন, তার পরের দিন আরেকটি রোজা রাখবেন। এখন 2024 সালে এই আশুরা রোজাটা কত তারিখে কী বারে রাখতে হবে এটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 2024 সালে আশুরা হলো জুলাই মাসের 17 তারিখ বুধবার। সুতরাং আপনারা বুধবার দিন রোজা রাখবেন, এর সাথে তার আগের দিন মঙ্গলবার অর্থাৎ এই 16 জুলাই ওই দিন রোজা রাখবেন, অথবা 17 তারিখ বুধবার রোজা রাখার সাথে সাথে তার পরের দিন 18 তারিখ বৃহস্পতিবার আরেকটি রোজা রাখবেন। তাহলে আপনি আশুরার দিন যেহেতু দুইটা রোজা আগের দিন অথবা পরের দিন মিলিয়ে দুইটা রোজা রাখতে হবে, তাহলে আপনি 17 জুলাই বুধবার দিন হলো আশুরা, আপনি ওই দিন রোজা রাখার সাথে তার আগের দিন একটি রাখতে পারেন, অথবা আশুরার দিনের সাথে রোজা রেখে তার পরের দিন আরও একটি রোজা রাখতে পারেন। এইভাবে দুইটা রোজা পূর্ণ করবেন। এই রোজার নিয়তটা আপনি এভাবে করবেন যে আমি আশুরার রোজা আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে রাখতেছি। এতটুকু কথা মনে মনে বললেই আপনার আশুরার নিয়তের জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, আশুরার দিন শুধুমাত্র রোজা রাখাটাই কিন্তু আমাদের একটি আমল নয়, এর সাথে সাথে আরও কিছু আমল রয়েছে। আরও কিছু আমল যেমন আপনি গুনাহ থেকে বেঁচে থাকা, আশুরার দিন বিশেষভাবে তওবা কবুল করা, দোয়া কবুলের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। আল্লাহ রসুল বলেছেন যে আশুরার এই দিনে আল্লাহ তাআলা অন্যান্য কওমের দোয়া যেমন কবুল করেছেন, ঠিক তদ্রূপ এই দিনে আমার কওম কিয়ামত পর্যন্ত যারা আসবে তারাও যদি দোয়া করে আল্লাহ তাআলা তাদের দোয়াও কবুল করবেন। এই জন্য আশুরার দিন বিশেষভাবে আমরা আমাদের মনের যত দোয়া আছে আমরা ইনশাআল্লাহ সেই দোয়াগুলো করব। আশুরার দিন আরেকটা আমল যেটা আমাদের সমাজে খুব বেশি প্রচলিত আছে, যেমন আশুরার দিন কেউ যদি ভালো খাবার তার পরিবারের জন্য ব্যবস্থা করে, আল্লাহ তাআলা তাকে সারা বছর ভালো খাবারের ব্যবস্থা করে দিবেন। হ্যাঁ, এই সম্পর্কিত একটি হাদিস রয়েছে, সে হাদিসটা সনদি দিক থেকে জয়ীফ অর্থাৎ দুর্বল, কিন্তু দুর্বল হওয়া সত্ত্বেও মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যেহেতু এটা ফজিলত সংক্রান্ত হাদিস, এজন্য এই হাদিসের উপর কেউ যদি ইচ্ছা করে তাহলে আমল করতে পারে, আল্লাহ তাআলা চাইলে তাকে অবশ্যই এই ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, এই ছিল আশুরা সংক্রান্ত আমাদের সংক্ষিপ্ত আলোচনা। আমরা ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে পুরো মুহররম মাস জুড়ে কি কি তাসবিহ, তাহলিল, দোয়া, ইস্তেগফার, কোন কোন দোয়া এবং কোন কোন তাসবিহ আমরা পড়তে পারি এবং কোনগুলো পড়লে আমাদের জন্য সবচেয়ে বেশি উত্তম হবে, এই সংক্রান্ত আরও একটি ভিডিও ইনশাল্লাহ আমরা আগামীকালের মধ্যেই আপলোড করব। সে ভিডিওটাও দেখবেন আশা করি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।